হবার মতো কিচ্ছু নেই। আমাদের একটা সিম্পল শর্ট সার্কিট হয়েছিল, আমাদের ইলেকট্রিশিয়ান এসে গেছে, কিছুক্ষণের মধ্যেই লাইট চলে আসবে। প্যানিক হবার মতো কিচ্ছু হয়নি, এখানে ভিড় করবেন না আপনারা।
আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা, ঠিক মাঝে এই যে দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এই জায়গাটায় ইলেকট্রিক তারে কিন্তু শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যায় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য শুরু হয়েছে। এই মধ্যে দেখতে পাচ্ছি যারা মেলা দেখতে এসেছিলেন তারা কিন্তু আর যেতে ভিড় জমিয়েছে এবং পুলিশের তরফ থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাইকে করে সতর্ক করা হচ্ছে এই ভিড় না করার জন্য।
রাস্তাটা এখানে ভিড় করবেন না।
আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন
প্যানিক হবার মতো কিচ্ছু হয়নি, সিম্পল একটা শর্ট সার্কিট হয়েছিল।
এবং আগুন নিয়ন্ত্রণে চলে এসছেন এমনই জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এবং ঠিক এই যে মেলা, ঠিক মেলার এই যে নাগরদোলা সাইডটাতে একটি ইলেকট্রিক খুঁটিতে শর্ট সার্কিটে আগুন ধরে যায় এবং তারপরই কার্যত যারা পর্যটক ছিল বা মেলা প্রেমীরা ছিল তারা এখান থেকে ছুটে চলে যায় এবং এই যে মেলা প্রাঙ্গণে ব্যাপক চাঞ্চল্য শুরু হয়। আমরা তৎক্ষণাৎ দেখতে পাই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। দেখতে পাচ্ছেন সরাসরি পুলিশও রয়েছে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য।
আগুনটা সেরকম তো মানে মানে স্প্রেড হয়নি, স্প্রেড হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কাছে ফায়ার এক্সটেনশন ছিল, তো ওই ফায়ার এক্সটেনশন আমরা সঙ্গে সঙ্গে স্প্রে করে দিই
তৎক্ষণাৎ আপনার কাছে রাখা আছে মানে লোকজন।
তৎক্ষণাৎ, যখন হালকা রাখা আছে। আর এটা তো মেলার নিয়মই ছিল না, যারাই মানে একটা করে এমার্জেন্সি বেস একটা করে রাখা উচিত। আবার সবাইকেই একটা করে স্টলে যারা ওপেন রিলেটেড কাজ করে তাদেরকে একটা করে রাখা উচিত। তাহলে এরকম ধরনের
আপনি যখন দাঁড়িয়েছেন কি অবস্থা ছিল এখানে?
হঠাৎ করেই শর্ট সার্কিট হয়ে যায়, মানে হালকা স্পার্ক হয়, স্পার্ক হওয়ার পরে হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে যায়।
লোকজন ছিল তখন?
হ্যাঁ, তখন লোকজন ছিল বলতে এই দোকানগুলো ছিল, তখন তার আগেই সঙ্গে সঙ্গে আমরা চিৎকার করে সঙ্গে সঙ্গে ফোর্সকে এখানে ইনফর্ম করি, সঙ্গে সঙ্গে ফোর্স ইমিডিয়েট চলে আসে ফোর্স, আর আমাদের সঙ্গে সঙ্গে ফোর্সের তৎপরতা এটা দিয়ে আমরা ওটাকে নিই।
অগ্নিকাণ্ড সেইভাবে কিছু নয়, আমাদের প্রতিটা সাব সার্কিটেই প্রোটেকশন আছে, এমসিবি প্রোটেকশন। সেই একটা এমসিবি বার্ন আউট হয়েছিল, আমরা সঙ্গে সঙ্গে রিপ্লেস করলাম।
মানে সেরকম বড় কিছু
না, সেরকম বড় কিছু ঘটনা নয়।
একদম দেখতে পাচ্ছি।
কোনো অসুবিধা না, ঠিক আছে।
হ্যাঁ, দুম করে আওয়াজ হলো, দুম করে আওয়াজ হলো, তারপর ধোঁয়া বেরিয়ে গেল খানিকটা, বেরিয়ে তারপর বন্ধ হয়ে গেল।
কি হয়েছিল? প্রচুর মানুষজন তো ছিল।
কিছুই হয়নি, কোনো অসুবিধা হয়নি, একদম ঠিক।
ঠিক আছেন তো? কি অবস্থা ছিল যখন?
ভালো অবস্থা, আগুন লেগে গেল, আগুন লেগে গেলো, ফায়ার ব্রিগেড এসেছিল, আগুন নেমে গেল।
দিয়ে
তখন
কি দেখলে তোমরা?
আগুন থেকে, কারেন্ট থেকে আগুন লেগেছিল।
দিয়ে তারপর
আগুন লেগে যাওয়ার পর সে পুলিশগুলো এলো, পুলিশ গুলো এলো।
প্রচুর মানুষজন ছিল,
হ্যাঁ, অনেকজন ছিল, একজন তো কারেন্টে লেগে যেত।
হুড় হুড়ে পড়ে গেছিল।
হ্যাঁ, উড়ে উড়ে পড়ে গেল।
সবাই বিজয়।
না, দাদা।